আর এখন পার্টিসিপেন্টদের
চেস্ট নাম্বার যারা পেয়েছো মঞ্চের সামনে চলে এসো।
টিফিন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ, কলা আর কেক।
চেস্ট নাম্বার যারা পেয়েছো মঞ্চের সামনে চলে এসো।
কই দেখি, একাই খাবে নাকি? হ্যাঁ, বাহ, কলা আর হ্যাঁ, কই অয়ন, কই?
দশজন ভলেন্টিয়ার যাদের চেস্ট নাম্বার দেওয়া হয়েছে, দশজন পরপর দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, রাজেশও পেয়েছে। এই রাজেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলাই আর কলা আর কেক সব কটা পেয়েছে।
স্যার কলাই পেয়ে গেছে স্যার।
তো চলো দেখতে থাকো, আবার খাওয়া হোক, তারপরে আবার আসছি।
কবির স্যার।
মঞ্চে উপবিষ্ট যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সম্মানীয় অতিথি আছেন, সকলকে আমার সতী
ইঁচড় আমি খুব পছন্দ করি, একটা নির্ভেজাল খাবার, বিষ থাকে না। সুতরাং আমি ঘরে ঘরে প্রত্যেককে বলবো কাঁঠাল গাছ লাগাক, আর খুব সুস্বাদু রসালো কাঁঠাল যখন পেকে যায়, সুতরাং কাঁঠালটা পুরোপুরি পাতা খুব ইম্পর্টেন্ট, পাতা খুব ফেভারিট হচ্ছে ছাগলের। ছাগল পালনটা একটা আমাদের গ্রাম বাংলায় খুব অমূল্য সম্পদ। সুতরাং এইবারেও যে উপহার পেয়েছি, উপহারটি যথেষ্ট মূল্যবান। বেশি বক্তব্য রাখবো না, শুধু এই মাটিকে প্রণাম করি। এই মাটির একজন শিক্ষক আমার শিক্ষক ছিলেন, তার কণ্ঠস্বর এখনো আমার কানে বাজে। সেই উনি প্রথম একটা কবিতা পড়িয়েছিল, অমূল্য কবিতা, অনেকেই জানেন মাস্টার মশাইরা, The Elegy. Curfew tolls the knell of parting day, the lowing hearts wind, the lowing hard wind slowly over the lea, the plowman homewards plods his weary way, and leaves the world to darkness and to me. Sudhir Sen মারা গিয়েছেন, এই গ্রামের মাস্টার, গ্রামেই তার জন্ম। উনি লাভপুরেই থাকতেন, আমি লাভপুর স্কুলের ছাত্র। এত সুন্দরভাবে পড়াতেন এবং খুব এনকারেজ করতেন, সেই রকম শিক্ষক এখনো আছেন। তবে আমি মাস্টারমশাইকে প্রণাম জানাচ্ছি, উনি স্বর্গে বাস করছেন। আর একজন মাস্টারমশাইয়ের কথা বলবো, আদ্যনাথ রায় চৌধুরী। উনি বাংলার শিক্ষক, একদিনে একটা বড় কবিতা পড়িয়ে দিলেন। আমি তখন সবে গিয়েছি নাইনে চৌহাট্টা থেকে। বললাম, স্যার আপনি একদিনে এত বড় কবিতা পড়িয়ে দিলেন? বলছে, না হে শোনো, কাছে ডাকলেন, তোমার কোথা থেকে আসছো? আমি বললাম, স্যার আমি চৌহাট্টা। ও আচ্ছা। বলছে, তোমার মা তোমাকে একটা রসগোল্লা দিয়েছেন, সেই রসগোল্লাটা তুমি কি কেটে কেটে খাবে না গোটা খাবে? আমি বললাম, না গোটাই খাবো। ওই যে কবিতা রসগোল্লা, যখন খাবে গোটা খাবে, যখন পড়বে গোটা পড়বে, তবে তুমি রস পাবে। কথাটা মনে আছে আজও। সেই জন্য আমি বলতে পারি ঘন্টার পর ঘন্টা। রবীন্দ্রনাথের অনেকে জানেন, মাস্টারমশাই যারা বাংলার আছেন, যে পুনশ্চ কাব্যের শিশু তীর্থ, পনেরো পাতার কবিতা আমি এখনো বলতে পারি, সেই মাস্টারমশাই আমাকে শিখিয়েছিলেন, তা এখন অনুভব করি। যাক, আমি যদিও সায়েন্সের ছাত্র, কিন্তু আমি বাংলা এবং ইংরাজিতে আমার খুব খুব ভালো লাগতো সাহিত্য। তাই আমি রবীন্দ্রনাথের শেষ কবিতা বলে শেষ, রবীন্দ্রনাথের একটা কবিতা দিয়ে শেষ করব, ইংরেজি এবং বাংলা। কবিতাটা অপূর্ব কবিতা, আমার খুব ভালো লাগে। হম, সবারই ভালো লাগবে, আমার বলে নয়। Where the mind is without fear and the day, and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arm towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit. When the mind is led forward by thee into ever-widening thought and action, into that heaven of freedom, my Father, let my country away. বাংলাটা অপূর্ব। বাংলায় মানে কি, রবীন্দ্রনাথের বাংলায় রবীন্দ্রনাথ নিজে এটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন। ইংরাজির উপর একটা বেশি জোর দেওয়ার জন্য আগে ইংরেজিটা বললাম। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা হৃদয়ের উচ্চ মুখ হতে উচ্চ সে ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে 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 দিশে কর্মদ্বারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায়, যেথা আচারে মরুবালু রাশি, বিচারে স্রোতপথ ফেলে নয় গ্রাসী, পৌরুষ পৌরুষরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত আঘাত করি পীত, ভারতের সেই স্বর্গেই কর জাগরিত। ধন্যবাদ। আমাকে এই স্কুল, এই আমাদের কপিল বাবু আমাকে কেন জানি না খুব ভালোবাসেন, শ্রদ্ধা করেন। আমিও সমস্ত আচার্য শ্রদ্ধা শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বলে রাখি, ভবিষ্যতে যদি কোনো অনুষ্ঠানে আমাকে বলেন আমি অবশ্যই আসবো। ধন্যবাদ।
এ ছায়াতে ছায়াতে ছায়াতে
ভালো থাকুন সকলে।
Thank you.
এ ছায়াতে।
আমি বাকরুদ্ধ, জানি না ডাক্তারবাবুর এত সুন্দর কথার পর আর কিছু বলা যায় কিনা। স্যার পাশে থাকবেন আমাদের, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনি মতামত দিয়ে গাইড করবেন আমাদেরকে।